Hi friends, back to my YouTube channel. আবার একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। তো গরমে এত summer tour নিয়ে একটা চলে এসেছি নতুন ব্লগ। তো ব্লগটা একদম ধামাকা একটা ব্লগ, তো ব্লগটা স্কিপ করো না, কন্টিনিউ দেখতে থাকবে। তো আজকে আমরা চলে এসেছি দীঘা ঢেউসাগর পার্কে, অর্থাৎ বিকাল বিকাল একদম একটা টাটকা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো আজকে সঙ্গী পক্ষীরাজে করে একদম চলে এলাম দীঘায়। আর এখন তো জানো প্রচুর গরম, আর গ্রীষ্মকালে একদম সামার ট্যুরে একদম টাটকা একটা ব্লগ। তো এখন আমি চলে এসেছি দীঘার ঢেউসাগর পার্কে। তো দীঘা এলে তোমরা জানো দীঘার পাশে রয়েছে এখন নতুন অ্যাট্রাকটিভ বা আকর্ষণ হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির। আর সেই জগন্নাথ মন্দিরের উপর অনেকগুলো ব্লগ তোমাদের দিচ্ছি, তোমরা সেটা দেখতে পারো। তো এখন তোমাদের সেই ঢেউসাগর পুরো ঘুরে দেখাবো, ঢেউসাগর নতুন কি হয়েছে, পুরনো কেমন আছে, তো সব কিছু তোমাদের খুঁটিনাটি দেখাবো। ও ভাই, এখানে কে দাঁড়িয়ে রয়েছে দেখো, হাত তুলে একদম কি বলছে, মারবে মনে হয় তেড়ে মেরে। তো এখন দেখো সেই ঢেউসাগরের ভিতরে আমরা প্রবেশ করেছি। এখন দেখো চারদিকে পুরো সবুজে ঘেরা রয়েছে। যেহেতু আমি দীঘা এলে দীঘায় পাশে যে ঢেউসাগর রয়েছে সেটা আমি চারবার যদি দীঘা আসি, তিনবার আমি ঢেউসাগরে আসি। তো সেই ঢেউসাগরে প্রথম প্রবেশ করে দেখি প্রথম একটা ফুচকা স্টল দেখতাম, তারপর কফি হাউস, তারপর দেখো একদম ভিতরে একদম প্রবেশ করে ফেলেছি। তো এখন সেই টয় ট্রেন আমাদের কোথায় গেল সেটা দেখতে হবে, যেহেতু টয় ট্রেন রয়েছে, দুটো টয় ট্রেন রয়েছে দীঘার ঢেউসাগর পার্কে। তো এখন দেখো সেই জলাশয় দেখে মনে হচ্ছে এখন গরমে লাফ দিতে ইচ্ছে করছে, যেহেতু গরমকালে জলের চাহিদা তো প্রচুর, আর যদি পুকুর থাকে বা জলাশয় বড় থাকে তো স্নান করার মস্তি একটা আলাদা লেভেল। তো দেখো সেই একদম ঢেউসাগরের মধ্যে দেখো একটা বড় জলাশয় রয়েছে এবং বোটিং ব্যবস্থা রয়েছে এখানে। এবং এই বোটিং ব্যবস্থা যে রয়েছে এগুলো ব্যবহার করতে হলে এর আলাদা চার্জ দিতে হয়। আর তোমরা জানো যে ঢেউসাগরের প্রবেশ মূল্য হচ্ছে মাত্র 10 টাকা টিকিট, আর পার্কিংয়ের জন্য 10 টাকা। আর চারদিকটা দেখতে পাচ্ছ একদম সবুজে ঘেরা, এবং ভিতরে দেখতে পাচ্ছ এখন যেহেতু অনেকে গরমকালে বিকালে সব আড্ডা দিচ্ছে, কেউ কফি খাচ্ছে, কেউ কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, কেউ আবার আইসের গোলা খাচ্ছে, তো বিভিন্ন রকম খাবারে সব ব্যস্ত। তো আমরা তো সে ঠান্ডা খাবো না, যেহেতু গরমে ঠান্ডা খাওয়াটা ঠিক নয়। আর কথা বলতে বলতে একদম টয় ট্রেন আমাদের চলে এসেছে সামনে। দেখো আবার সামনে একটা কেউ হনুমানের মতন বসে রয়েছে পা তুলে। তো সেই ঢেউসাগরে এখন অ্যাট্রাকটিভ হচ্ছে এই তোমার টয় ট্রেন। তো এইরকম দুটো টয় ট্রেন রয়েছে, আর একটা দেখো সেই দার্জিলিংয়ের মতন একদম টয় ট্রেন, দেখো খুব সুন্দর, এবং অনেকে ছবি তুলছে, আবার অনেকে সেলফি নিচ্ছে। তো আমিও দাঁড়িয়ে পড়লাম, একটা ছবি নিলাম, যে থাম্বনেলের জন্য একটা ছবি লাগে, তো সেই ছবিটা আমি ক্লিক করে নিলাম। এখন দেখতে দেখতে অনেকটা ভিতরে চলে এলাম। তো দেখো ভিতরে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে, পুরনো যেরকম ছিল তেমনই রয়েছে, কিন্তু নূতন অনেক কিছু সংযুক্ত হয়েছে। দেখো এই এলইডি লাইটগুলো দেখতে পাচ্ছ একদম স্টার আকারে, খুব সুন্দর লাগে, এগুলো রাত্রে হলে আরও খুব দারুণ লাগে। তো এখন যেহেতু বিকালবেলাটা তেমন লাইট জ্বলেনি, রোদ রয়েছে, আমাদের রোদ মামা তো এখন রেগে প্রতিদিন ঝগড়া করে মামির সঙ্গে। তো গরমটাও খুব ধামাকা গরম, যেহেতু আজকে আমরা চলে এসলাম প্রায় 38 39 কাছাকাছি টেম্পারেচার রয়েছে। আর দেখো এখানে এই ভালুক মামা না কে বাবা বসে রয়েছে জঙ্গলে, একদম তেড়ে মেড়ে আসবে, রেগে গেছে, কারণ গরমটা তো জোর পড়েছে না, ও রেগে পুরো গরম হয়ে গেছে। তো কথা বলতে বলতে একদম সামনের দিকে এগিয়ে যাচ্ছি, মনে হচ্ছে এখন পাহাড়ের উপরে উঠছি। দেখো পুরো খুব সুন্দর সিঁড়িগুলো একদম ধাক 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 একদম, এবং লাইটগুলো দেখো মাথার উপর কি সুন্দর রিং করে সাজানো রয়েছে।
যেহেতু বিকালবেলা আমরা এসলাম, 4টার দিকে বেরিয়েছিলাম বাড়ি থেকে বাইকে করে, তো সেই ঢেউসাগরের উদ্দেশ্যে এসলাম। এবং দেখো এখানে আবার এটা কে, এ বাবা, এটা একদম আবার পিছনে একটা বাচ্চা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। ও ভাই তুমি রাগ করো না, তোমার এত রাগ করার দরকার নেই। তো কথা বলতে চলো, আর দূর থেকে মনে হচ্ছে ওখান থেকে হাওড়া ব্রিজ, আবার ময়ূরপঙ্খী জাহাজ।
আমাদের সেখানে জাহাজ কি করছে, ময়ূরপঙ্খী জাহাজ।
ও ভাই কি লেভেলে দিচ্ছে একদম আকর্ষণগুলো। তো দেখো এখানে সিঙ্গি মামা দাঁড়িয়ে রয়েছে একদম তেড়ে মেড়ে করে, একদম ভয় দেখাচ্ছে। ও যেটা তোমাদের বলছিলাম যে নতুন আকর্ষণ কি হয়েছে ঢেউসাগরে, তো দেখো এখানে হ্যান্ড ওয়াচ টাওয়ার হয়েছে। তো এই হ্যান্ড ওয়াচ টাওয়ার দুটো হয়েছে। তো সে দুটোর মধ্যে তোমাদের কাছে গিয়ে দেখাবো যে এই হ্যান্ড ওয়াচ টাওয়ারটা কতটা কমপ্লিট হয়েছে। তো এটা নতুন হয়েছে ঢেউসাগরে। আমরা একদম রয়েছি ঢেউসাগরের পিছন দিকটা, একদম মানে চলে গেছে একদম সমুদ্র সাইডে। তো সমুদ্র সাইডে দেখো এখন যেহেতু ভাটার টাইম, আর জোয়ার টাইমটা হলে পুরো জল একদম কাছাকাছি চলে আসে। তো এখন সামনে দেখেছে অনেকে এখন ঘোরাঘুরি করছে গরমে যেহেতু, আর দীঘা এলে তো একটু ঠান্ডা পরিবেশ লোকে খোঁজে। তো ঠান্ডা পরিবেশ মানে তোমরা জানো ঢেউসাগর। দেখো এই হ্যান্ড ওয়াচ টাওয়ার, তো যেটা তোমাদের বলছিলাম, দেখো মাঝখানে সরু একটা সিঁড়ি রয়েছে এবং হাতের মতন। এখান থেকে দাঁড়িয়ে তোমরা সমুদ্র স্বাদ নিতে পারো এবং পুরো সেলফি তুলতে পারো, ফটো তুলতে পারো। তো এরকম দুটো হয়েছে ঢেউসাগরে। আর যেটা তোমার পুরনো যেরকম আছে তেমনই রয়েছে। তো দেখো চারদিকটা পুরো সবুজ, আর এই দিকটা যে দেখছো তোমরা, এটা পুরো সমুদ্র সাইড একদম। একটু দূরের দিকে লক্ষ্য করে একটু সরু বিটের মতো, সেটা হচ্ছে তোমার উদয়পুর। আর তার আগে হচ্ছে, তারপরে হচ্ছে তালসারি, এবং আগে হচ্ছে উদয়পুর, আর তার আগে হচ্ছে নিউ দীঘা। তো এখন দেখো গরমে সবাই স্নান করছে, যেহেতু প্রচুরই গরম পড়েছে এখন তোমরা জানো, মাঝখানে প্রায় 42 43 কাছাকাছি হয়ে গেছিলো। তো এখন দেখো সমুদ্রে সব স্নান করায় ব্যস্ত, যেহেতু বিকালবেলাও লোকে বাদ দিচ্ছে না স্নান করার জন্য। তো আমার তো স্নান করার খুব ইচ্ছে হচ্ছিলো, কিন্তু স্নান করলে কি হবে, ড্রেস তো এক্সট্রা নিইনি, যেহেতু স্নান করলে ড্রেস পুরো ভিজে যাবে। তো নেক্সট টাইম এলে আবার স্নান করবো, যেহেতু মন তো আর চাইছে, জল দেখলে লাফালাফি করতে ইচ্ছা করে, যেহেতু সমুদ্র পাশে এসেছি। আর সমুদ্রের বাতাস, ও ভাই কোনো পয়সা লাগে না। এসির বাতাস খেতে গেলে তো পয়সা লাগে, বাট সমুদ্রের বাতাস সেটা পয়সা লাগে না। তো ভাই হ্যান্ড ওয়াচ টাওয়ারের পাশে একদম দাঁড়িয়ে রয়েছে, দেখো দূর থেকে খুব দারুণ লাগছে, যখন দু হাত তুলে দাঁড়িয়ে রয়েছে, বাট বডি নেই, হাত দুটো উপর দিকে রয়েছে। তো নেক্সট টাইম মনে হয় এটা কমপ্লিট হয়ে যাবে, প্রায় 80% কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো সেই ময়ূরপঙ্খী জাহাজ, ও ভাই দেখো সেই লেভেল একদম গোল্ডেন কালার, একদম ময়ূরপঙ্খী। ময়ূরটা দেখো খুব দারুণই হয়েছে। যেহেতু তোমরা প্রত্যেকে এলে জানো এই ময়ূরপঙ্খী জাহাজে যেহেতু ডিজে লাইট হয় থাকে এবং ডিজে প্রোগ্রাম হয় মাঝে মাঝে। আমি একবার রাত্রের দিকে এসেছিলাম, সেটা ব্লগ তোমাদের দিয়েছিলাম, দেখতে পারো রাতের ভিউটা। তো আমি তোমাদের রাতের ভিউ অনেকবার দেখিয়েছি, আবার দিনের বেলার ভিউ, আবার সন্ধ্যের ভিউ। তো আজকে যে বিকেলের ভিউটা দেখলাম, কিন্তু এর মধ্যে কিডস জোনও রয়েছে, যেটা কোথায় সেটা তোমাদের বলবো। তো এখন সে ময়ূরপঙ্খী জাহাজ দেখতে পাচ্ছ, এবং ভিতরে দেখো অনেক খাবার দোকানও রয়েছে খুব সুন্দর সুন্দর। আর দেখো শশা, গরমে শশা জানো, আখের জুস, তারপর তোমার চাউমিন, মোগলাই, এগ রোল, ভাই সেই লেভেলে খাবারগুলো রয়েছে এখানে। এবং দেখো মক্কা রয়েছে, পপকর্ন।
যেটা তোমার গরমে সেকে অনেক খায়। আর ভিতরে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বিশ্ববাংলা টাইপের একটা লোগো রয়েছে, এখানে অনেকে বসে এবং আড্ডা দেয়। তো আমরাও যাচ্ছি সঙ্গে, আজকে আমার সঙ্গে ছিল আমার একজন কার্তিক কাকু। আর সেদিকটা যে তোমরা দেখতে পাচ্ছ সামনের দিকে, সেটা হচ্ছে কিডস জোন। আজকে বিকালে কার্তিক কাকুর সঙ্গে আমি চলে এসেছিলাম, যেহেতু ঢেউসাগর তোমাদের বলছিলাম। আর ঢেউসাগর মানে আমার সবচেয়ে প্রিয়। তোমাদের কেমন লাগে সেটা কমেন্টে বলবে, কারণ তোমরা দীঘা অনেকে আসো, দীঘা এলে ঢেউসাগর কতবার এসছো সেটা কমেন্টে বলবে আমাকে। ও ভাই কিডস জোনে দেখো বৌদিরা সব ঝোলাঝুলি করছে, দেখো দূরে দেখো, বৌদিরও ঝুলতে ইচ্ছা করছে যেহেতু, আর আমিও তো যেহেতু বড় আমি ঝুলতে পারবো না, যেহেতু কিডস জোনে ছোটরা অনেক খেলা ধুলা করছে। দেখো দেখো একজন বৌদি দেখো দুলছে, দেখো দোলনায় কীভাবে দুলছে দেখো, সে ক্যামেরা দেখে ছটাং করে লাফিয়ে পালিয়ে গেছিলো। দেখো কীভাবে দুলছে দেখো, তারও দোল মানে দোলানো ইচ্ছে হচ্ছে। আর একজন নামে পালিয়ে আসছে দৌড়ে দৌড়ে, দেখো ও ভয় লেগেছে ক্যামেরা দেখে, ভেবেছে কেউ একজন এসছে মনে আমাদের ছবি তুলছে। তো ছোটোগুলো দেখো খেলাধুলার জায়গা, কিন্তু বড়রা কীভাবে ব্যবহার করছে জিনিসটাকে। আর দেখো এখানে এ বাবা আবার কি করছে দেখো, একটা স্প্রিংয়ে কচ্ছপের উপর আবার বসে লাফালাফি করা শুরু করে দিয়েছে। এখানে দেখো সেই কিডস তোমাদের যেটা বলছিলাম ছোটোদের খেলার জায়গা ঢেউসাগরের মধ্যে রয়েছে। বড়দের যেমন আড্ডা দেওয়ার জায়গা রয়েছে, সিনিয়র সিটিজেন যারা রয়েছেন তাদের জন্য তো আড্ডা দেওয়ার জায়গা রয়েছেই, কিন্তু ছোটোদের জন্য কিডস জোন রয়েছে। আর আমার কার্তিকবাবু দেখো আমার হেলমেট নিয়ে দাঁড়িয়ে রয়েছে, এ আবার কি করে এটা নিয়ে ওঠাউঠি করছে, মনে ভাবছে খুলে নিয়ে পালিয়ে যাবে। তো খুলো, খুলে নিয়ে যাও যেটা তোমার ইচ্ছে। তো এ আবার উপর দিকে আঙুল তুলে কি বলছে, মানে কিছু একটা বলতে চাইছে। তো সে যাই বলুক, যেহেতু মেঘ মামা তো এখন নেই, তো আঙুল দেখে আর কিছু লাভ নেই, যেহেতু মেঘ মামা তো এখন সূর্য মামার সঙ্গে ঝগড়া করছে প্রতিদিন, আর সূর্য মামা মামির সঙ্গে তো প্রতিদিন ঝগড়া করে একদম গরম একদম ঠেলে দিচ্ছে। তো কথা বলতে বলতে একদম ভিতর দিকে চলে আসছি, যেহেতু বাইরের দিকটা তোমাদের দেখালাম এবং ভিতর দিকটা পুরো ঘুরে দেখালাম কি কি নতুন হয়েছে সেটা তোমাদের বললাম, আর পুরোনো কেমন আছে বা নতুন কি সংযুক্ত হয়েছে সেটা তোমাদের দেখিয়ে দিলাম। এটা দেখো খুব সুন্দর লাগছে, এখানে ফটোশ্যুটের জন্য একদম ফেমাস জায়গা একটা। তো আমিও এখানে দাঁড়িয়ে দু চারটা সেলফি নিয়ে নিয়েছি। আর এই দিকটা দেখো ছোটোদের খেলার জায়গা রয়েছে, আর অনেক কিছু দোকান বা তোমার স্টল যেগুলো সেগুলো বন্ধ রয়েছে বিকালবেলা, এবং অনেক কিছু যে খেলার এগুলো সেগুলো বন্ধ রয়েছে। এ আবার কি বলে, এবং হাত তুলে যেমন গান তুলে দাঁড়িয়ে রয়েছে, কিছু একটা গান শোনাবে। আর এটা প্রায় এখন বন্ধ, যেহেতু আমরা বিকালে এসলাম, ওকেশনে সবগুলো খোলা থাকে, কিন্তু কিছু কিছু বন্ধ রয়েছে, কিছু কিছু আবার কাজও হচ্ছে। তো এইরকমভাবে ঢেউসাগরটা তোমরা দেখতে পেলে। তো ফ্রেন্ডস তোমরা তো প্রায় দীঘা আসো, দীঘা এলে ঢেউসাগরটা তোমাদের কেমন লাগে সেটা তো অবশ্যই আমায় কমেন্ট করে বলবে। আর তোমরা কে কতবার এই ঢেউসাগর পার্কে এসছো? আমি তো প্রায় বললাম যে তোমাদের 5বার এলে 4বার ঢেউসাগর পার্কে আসি। ও ভাই এ আবার কি বলে দেখো, হাত তুলে একদম, এ আবার ড্যান্সিং করছে। ও ড্যান্সিং করো তুমি গরমে ভাই। আর এটা এখন বন্ধ রয়েছে, এটা ব্যবহার করতে গেলেও ভিতরে আলাদা চার্জ দিতে হয়। যেহেতু তোমাদের বলছিলাম যে টিকিট মূল্য 10 টাকা, সেটা যতক্ষণ তোমরা ঘুরতে পারো ভিতরে। বাট ভিতরে যেগুলো রয়েছে তোমার বোটিং রয়েছে, সাইকেলিং রয়েছে, কার রয়েছে, টয় ট্রেন রয়েছে, এগুলো তোমাদের ব্যবহার করতে হলে কিন্তু পয়সা এক্সট্রা দিতে হবে। এ আবার গিটার দিয়ে গান শোনাবে ভাবছে, ও গান শোনাও তুমি, যে কোনো একটা গান শুনে দিলে ভালো ঘরের মধ্যে। আর যে সাইকেলগুলো দেখছিলো এগুলো কিন্তু আলাদা চার্জ লাগে, এগুলো 50 টাকা রয়েছে, 100 টাকা রয়েছে, 150 টাকা রয়েছে। আর যে চার চাকা দেখছো এগুলো 200 টাকাও রয়েছে। তো তোমরা যে যেভাবে নিবে সেরকম আলাদা আলাদা চার্জ রয়েছে। সাইকেলগুলো 150 টাকা রয়েছে, 2 সিট, আবার কোনটা 200 টাকাও নিচ্ছে। আবার এই চার চাকাগুলো দেখছো এগুলো 200 টাকা চার্জ রয়েছে। তো এগুলো সব ব্যাটারির সাইকেল রয়েছে কিছুটা, আবার কিছুটা তোমার চার চাকাগুলো দেখতে পাচ্ছ, এগুলো আলাদা আলাদা চার্জ দিতে হয়। তো ফ্রেন্ডস আজকে ব্লগটা এখানে শেষ করব। তো তোমাদের ভালো লাগলে ছোটো একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও। তো চলো আজকের মতো বাই বাই টাটা, আবার একটা নতুন ব্লগে তোমার সঙ্গে দেখা হবে।